দমদমে গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি পানশালার ম্যানেজার। এই ঘটনায় আটক একজন। পানশালায় মদ্যপান নিয়ে বচসা, আর তার জেরেই পানশালার ম্যানেজারকে গুলি। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রুদ্র নামে পানশালার ম্যানেজার। সূত্রের খবর, গতকাল মধ্যরাত্রে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে এক পানশালায় মদ্যপান করছিলেন স্থানীয় তৃণমূল নেতার ঘনিষ্ঠ বিটু দাস নামে এক দুষ্কৃতী। সেই সময় পানশালার ম্যানেজারের সাথে তার বচসা বাঁধে। এরপরই তাকে পানশালা থেকে বের করে দেওয়া হয়। তারপরেই বিটু আগ্নেয়াস্ত্র জোগাড় করে এবং সেই মুহূর্তে পানশালার ম্যানেজার পানশালা থেকে বেরিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে আসতেই তাকে লক্ষ্য করে গুলি করে ওই দুষ্কৃতী, এমনটাই অভিযোগ। এরপরেই সে সেখান থেকে চম্পট দেয়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় দমদম থানার পুলিশ। তড়িঘড়ি পুলিশ ওই পানশালার ম্যানেজারকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে আরজিকর হাসপাতালে নিয়ে যায়। সূত্রের খবর, এই ঘটনায় দুই থেকে তিন রাউন্ড গুলি চলে। এই ঘটনায় বিটুর এক আত্মীয় সহযোগীকে আটক করেছে দমদম থানার পুলিশ। ধৃতকে শনিবার দুপুর বারোটা নাগাদ ব্যারাকপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাকে হেফাজতে নিয়ে বিটুর সন্ধান চালানো হবে বলে পুলিশ সূত্রে খবর।
হুম
আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলে রুদ্রর এরকম ম্যানেজারের গুলি লেগেছে।
হুম হুম
আমি গুলি লেগেছে, ম্যানেজারের গুলি লাগবে না, ও তো বাড়ি যাচ্ছে অনেক রাতে।
হুম হুম
হ্যাঁ
ও তখন বাড়ি যাচ্ছিল,
বাড়ি যাচ্ছে তখন।
তখন কি হচ্ছিল?
বাড়ি যাচ্ছিল বেরোয়।
হ্যাঁ, বাড়ি যাচ্ছিল। আপনি ছিলেন এখানে তখন?
না
না না, আমরা
তখন কি হচ্ছে?
তখন আমাদের এগারোটায় দোকান বন্ধ হয়ে যায়।
বাড়ি চলে গেছিলেন আপনারা দোকান বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে সকাল।
কি শুনলেন কি শুনলেন?
শুনলাম যে ও বাড়ি যাচ্ছিল। এবারে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে, ওরা তো ওই সব লোক পাস করে যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
হুম হুম হুম
এবার ও একটা ছেলেরে গুলি করতে যাচ্ছিল আর ম্যানেজার খেয়াল করে নাই।
হুম
এবার দেখছে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে ঝামেলা আছে, ও দাঁড়ায় দেখছিল।
হুম
আর একটা ছেলেরে গুলি করতে গেছে নাকি, ও সাইড হয়ে গেছে, আর ওই গুলিটা গিয়ে ম্যানেজারের লাগে।
রুদ্রর লেগেছে।
হ্যাঁ, রুদ্র ম্যানেজার।
রুদ্র কে বারের ম্যানেজার, এই পানশালার ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে গুলি চালিয়েছে জানেন আপনারা?
না এইটা
না, সেইটা জানি না, জানি না।
কি জানেন না? কত কতগুলো গুলি চলেছে কিছু জানেন?
তিন রাউন্ড গুলি চলেছে।
তিন রাউন্ড গুলি চলেছে।
হ্যাঁ একটা তো খুঁজে বের করে দিয়েছে ওই ছেলেপেলে সব পুলিশকে।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কাকিমা?
আমার নাম অপর্ণা বিশ্বাস।
কাকু আপনার নাম?
যোগে
আবার সাক্ষী বাকি রুজি করবে না তো।
আপনার নাম?
যোগেশ বিশ্বাস।
আমার নাম যোগেশ বিশ্বাস।